Hello all, Assalamu alaikum. I am Taus Puppet and welcome to my another cube video. আজকের ভিডিওটি কী করবো আমরা? কিউব মেলাবো না, আজকের ভিডিওতে আমি কিউব বানাবো। বানাবো বলতে নিজেরা বানাবো না, আমরা কিউবটা যদি আমাদের দেখা যায় অনেক সময় খুলে যায়, ভেঙে যায়, তখন আমরা কিন্তু জোড়া লাগাতে পারি না। আজকের ভিডিওতে আমরা একটা জোড়া লাগানো শিখবো, কীভাবে একটা কিউব জোড়া লাগাতে হয়। এটা তো জোড়া লাগানো যাবে, এটা চলুন ভাঙা যাক।
Preview.
কিউবটি খোলার পর আমরা এরকম কিছু অংশ দেখতে পাবো যারা দেখে আমাদের মাথা পুরো খুলিয়ে যেতে পারে। অবশ্য চিন্তার কোনো কারণ নেই, কারণ আমি আমাদের কাছে আছি। তখন আমাদের করতে হবে কি, প্রথমে কাজটি হলো কিউবটার এই যে মেন বেসিক কাঠামোটা খুঁজে নিয়ে সেটা আলাদা করা। এটা মেন আমাদের কঙ্কাল বলা যেতে পারে। সেটা আমরা প্রথমে পাঁচ সাইডে রেখে দেবো। এখন আমাদের পিসগুলো অনেক পিসই দেখতে পাবো, সেগুলোকে আমরা করতে হবে কি, বাছাই করতে হবে, মানে এটাকে আলাদা আলাদা করতে হবে তাদের বৈশিষ্ট্য অনুযায়ী। এই যে এই পিসগুলো দেখা যাচ্ছে, যেগুলো পিছনে এরকম মাছের মতো দেখা যাচ্ছে, মানে দুটা পার মতো দেখা যাচ্ছে, এরকম থাকলে সেটাকে এক্স পিস বলে। এই এক্স পিসগুলো আমরা সাইড করে রেখে দিই, এই ধরনেরগুলো আমরা সাইডে রেখে দিই। আচ্ছা, এই ধরনের যে পিস দেখা যাচ্ছে, মানে পিছনে কিছুটা মিসাইলের মতো বা এরকম দাঁড়ানো যায়, দাঁড়াতে সক্ষম, এই পিসগুলোকে বলে কর্নার পিস, বা কোনার যে পিসগুলো দেখা যায় সেগুলো আমরা এক সাইডে রেখে দেব। এগুলো আমরা এর বৈশিষ্ট্য অনুযায়ী প্রত্যেকটাকে আলাদা করে নিব। যেমন এটা কিন্তু মাছের মতো দেখাচ্ছে, তাই এটা আমরা এই পাশে রেখে দেব। এটা আমাদের লাগছে একটা মিসাইল লঞ্চারের মতো, তাই আমরা এটা এই জায়গায় রেখে দিলাম। এটা দেখতে ওরকম লাগছে, পিছনে এরকম আছে মাছের মতো না, তাই এটা রেখে দিলাম। এটা দেখতে কিন্তু মাছের মতো লাগছে, তাই এটা এই পাশে রেখে দিলাম। এরকম প্রত্যেকটা আমরা ডিভাইড করে নিব সুবিধার্থে টু জয়েন্ট the cube. এটা মাছের মতো লাগছে, তাই এটা দিয়ে দিলাম। এটা মাছের মতো, এইটা কিছুটা এরকম, সেটা এই পাশে দিয়ে দিলাম। এটা মাছের মতো, তাই এটা পাশে, এইটা এরকম এ পাশে। আমাদের কিন্তু সাজানো কিন্তু কমপ্লিট। এখানে আমরা করেছি যাতে আমাদের বুঝতে খুবই সুবিধা হয় কিভাবে এটা লাগাতে হবে। এইটা করার পর প্রথমত কাজ হবে কি, সাদাটা এটা আমরা দুইটা ভাবে ঠিক করতে পারি, layer by layer R plus বানিয়ে। আমি তো আপনাদের সাজেস্ট করবো লেয়ার বাই লেয়ার মেলানোর জন্য, তাহলে সুবিধা হবে বুঝতে। এর জন্য প্রথমে আমরা সাদাটা দিয়ে শুরু করব। এটা সাইডে রেখে দিই। এখানে সাদা কোন এক্সপিসগুলো আছে, মানে কোনটার সাথে সাদা আছে সেগুলো আমরা আবার আলাদা করব। এটার সাথে কিন্তু সাদা আছে, সাদা, তাই এটা আলাদা করব। আর এটার সাথে সাদা আছে, এটা কিন্তু আমরা আলাদা করব। আর এটার সাথে সাদা আছে, এটা আমরা আলাদা করলাম। আর কোনো জায়গায় কি সাদা আছে?
আর কোনো জায়গায় সাদা, সরি এটা দিয়ে চলে গেছে, থাক এই জায়গায় নেই। এই জায়গায় মোট চারটা সাদা আছে, এটাকে আমরা আলাদা করলাম, এটা থাক এই পাশে। এই জায়গা দিয়ে আবার নেব, এই জায়গা দিয়ে কী কী সাদা আছে সেগুলো আমরা বাছাই করবো এখন। এইটা এই জায়গায় সাদা, এই জায়গায় সাদা, এই যে এইটা সাদা মিশিও না, এই যে এইটা সাদা, আর সাদা নেই, সাদা। এগুলো হলো সাদা এক্স পিস, এটা হলো সাদার কর্নার পিস। এই দুটোকে আমরা আলাদা রাখলাম এবং আমাদের মেইন যে কাঠামোটা আমরা সবার সামনে নিয়ে আসবো, কারণ কাঠামোটাকে আমরা দাঁড়া করাবো। এই জন্য প্রথমে আমাদের দরকার হবে এক্স পিসগুলো। দেখতে হবে এসে সাদার সাথে কি কোন কালারটি আছে। সাদার সাথে আছে লাল কালার, আর আমরা প্রথমে সাদাটাকে নিব। সাদাটা নেওয়ার পর আমরা সাদাটা আছে উপরে, তাহলে সাদাটা এই জায়গায় উপরে রাখবো এবং লালের সাথে মিলিয়ে এর সাথে বসাবো মাঝখান দিয়ে। এটা ঘুরিয়ে নিয়ে এই পাশ দিয়ে একটু কষ্ট মনে হলে একটু ঘুরিয়ে নিয়ে লাগাবো, এটা কিন্তু লেগে গেল। এখন পরে আর একটা এক্সপিস নিব। এটাকে সাদার সাথে আছে কমলা, কোথায় কমলা আছে? এই যে উপর সাদাটা রেখে কমলার সাথে কমলা মিলিয়ে এটাকে বসিয়ে দেব। আমার এটা খুলিয়ে গেছে, যাই হোক এটা লাগিয়ে দিই। দেন আছে কি? দেন আছে আমাদের সাদার সাথে নীল, আমরা নীলের সাথে সাদা করে বসিয়ে দেবো খুবই সহজেই। Then we have green, so we'll match this color in here. আমাদের এটা মিলানো শেষ, আমাদের এটা প্লাস তৈরি হয়ে গেছে। তখন ওটা ঘুরিয়ে দিব আমরা। ঘুরিয়ে দেওয়ার পর যে আমরা সাদা কর্নার পিসগুলো ঠিক করেছিলাম সেগুলো বসানোর পালা। এর সাদার সাথে কি কি কালার আছে? কমলা এবং নীল। এখানে কমলা নীল কোথায় আছে? এই যে কমলা আর নীল। সাদাটা নিচে রেখে কমলা নীল অনুযায়ী সেখানে বসিয়ে দেবো মাঝখান দিয়ে। এটা নিচে বসে গেছে। আর একটা নিব আমরা, এখানে আছে কি লাল সবুজ, এই যে লাল সবুজ। সাদাটা নিচে রেখে আমরা এটা উপর থেকে বসিয়ে দিব। Just like me. প্রথম প্রথম একটু হার্ড লাগতে পারে, বসতে নাও যেতে পারে, আমারটা বসছে না, এই বসে গেছে। আমরা পরে আরেকটি নিব, এটার সাথে আছে কি কমলা আর সবুজ, সেটা কোথায়? এই যে সাদাটা নিচে রেখে সুন্দর করে বসিয়ে দিব। আর একটা বাকি আছে, এটার সাথে আছে লাল এবং সাদা, আমরা এটা সুন্দর করে বসিয়ে দিব।
আমাদের কিন্তু সাদা পাটটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা হলুদগুলো আলাদা করব, এটা আমরা সাইডে রেখে দিই। এখানে হলুদ যে যে কালারগুলো আছে তার সাথে আমরা এগুলো আলাদা করবো। এক্স পিসটা হলুদ আলাদা করলাম, এখানে একটা হলুদ আলাদা করলাম, এইটা আছে এটা আলাদা করলাম, হলুদ, এই হলুদটা আলাদা করলাম। আমরা কর্নার যেগুলো আছে কর্নার থেকে হলুদ আলাদা করব। এখানে সবকটাই হলুদ, সমস্যা নেই। কারণ আমরা এটাকে আবার আনবো। কারণ সাদার মধ্যে যে হলুদের সামনে আছে কি কমলা, তাহলে কমলা কোথায়? উপরে হলুদ লাগবে, কমলা যেদিকে সেদিকে কমলা, এই যে কমলা ডান সাইড আছে, এরকম হলুদ উপরে আছে, ওরকম বসিয়ে দেব। আর একটা এক্স পিস নেব, সেখানে আছে কি কি, এখানে আছে যে হলুদ আর লাল, হলুদ আর লাল এই পাশে আমরা এখন সুন্দর করে বসিয়ে দেব। এবং আর একটা কোথায় আছে, এই যে this is here and here I will attach it just like me. একটু ভরটা tough, but we can do it, don't easy also. আমরা এটা সাথে সবুজ, সবুজটা এরকম বসিয়ে এই যে বসিয়ে দিয়েছি। এখন তো সাদাটা প্লাস তৈরি হয়ে গেছে। সাদাটা প্লাস তৈরি হওয়ার পর আমরা করবো কি, যে ফাঁকা জায়গাগুলো আছে না সেগুলো পূরণ করব। এই জন্য সাদা যেগুলো রাখছিলাম সেটা বাদ দিয়ে বাকি যে অংশগুলো এক্সপিসগুলো আছে সেগুলো নিয়ে আসবো, একটি তুলবো। এখানে কি কালার আছে? নীল কমলা। কোথায় নীল কমলা? এই যে সাইডে নীল এবং কমলা, এটার মাঝখানে হবে এর অবস্থান। কমলা দিয়ে কমলা ঘুরিয়ে এবং নীলের দিকে নীল ঘুরিয়ে মাঝখানে ওটা শক্ত করে চাপ দিয়ে আটকে নিব। এটা কিন্তু বসে গিয়েছে। এখন আমাদের আছে এইটা কমলা এবং সবুজ, সবুজ কমলা এরকম করে ঘুরিয়ে নিয়ে ঠিক জায়গা মতো করে বসিয়ে দিব। Then we have red and green and আমরা এটা কিন্তু এরকম করে বসিয়ে দিব। লাস্ট একটা পিস আছে, অবশ্যই বুঝতে পেরেছি এটা এখানে বসবে, কালার ম্যাচ করে সেটা আমরা বসিয়ে দিব। আর একটু হার্ড বসানো, তারপর don't tension, একটু হার্ড হলো বসানো কঠিন না, এই যে বসিয়ে দিয়েছি। এখন আমাদের কর্নারগুলো ফিল আপ করতে হবে। আমরা যে সাইডে যে রেখেছিলাম সেগুলো আমরা এখন ওখানে বসাবো। এখন আমাদের প্রথম একটা পিস নেবো, এর সাথে কী কালার আছে? উপরটা থাকবে উপরে, এখানে আছে লাল এবং সবুজ। দেখতে হবে হলুদের সাথে লাল সবুজ কোথায় মেলে। এই যে কিন্তু লাল সবুজ মিলে গেছে, মানে এইটার জায়গায় এখানে হলুদ উপরে রেখে এই দুটাকে পজিশন মতো বসিয়ে দেখে তখন এটা ভিতরে ঢুকিয়ে দিব। এখন আমরা আরেকটা নিব, আরেকটি আছে নীল এবং লাল, সেটা আমরা পজিশন অনুযায়ী দেখে কালার মিলিয়ে তারপর বসিয়ে দিলাম। Last two piece will do it in this same. It's our last piece and we'll enter it in here. Yes, this is this.
যাই হোক।